নমস্কার, Mampi Mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজকেও সেই সেই কুয়াশা পড়েছে আমাদের এখানটায়, সেই কুয়াশা আর মনে কি বৃষ্টি পড়ছে, এরকম কুয়াশা পড়ছে। আর তারপরে মিষ্টু বাজারে গেছিলো, বাজার থেকে বাজার টাজার করে আনলো, নিয়ে আসছে মাংস সবজি সব কিছু নিয়ে আসলো। চলো দেখাই। ডাল ডাল রান্না করছি, মুসুরির ডাল, পেঁয়াজ দিয়ে ডাল। তারপরে সবজি করেছি, লাউ ডোগা, গাজর, আলু, তারপরে কোয়াশ, বেগুন, হুম সব দিয়ে একটা সিম টিম দিয়ে একটা সবজি করেছি। আর তো চলো মিষ্টু মাংসটা ভালো করে মেখে নে। কড়াইটা বসাচ্ছি মাংসের জন্য, মাংসটা করবো। কড়াইটা তেলটা গরম হলে আলুগুলো আগে ভেজে নিব। দেখো মাংসের মধ্যে সব কিছু বেটে নিয়েছে মিক্সচার মেশিনে। তোমার এখানে পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, এই এই মানে এই কয়টা মশলাই আছে। তো দেখো এখানে পেস্ট দিয়ে মানে সব দেওয়া হয়ে গেছে। এবার মিষ্টু তেল টেল দিয়ে পেঁয়াজ ঝিরিঝিরি করে কেটে এটা মেখে নিবে ভালো করে। মাংসের আলুগুলো ভালো করে ভাজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা তুলে নিই। একটু মেখে নিচ্ছে। দেখো তেজপাতা সম্বাদ দিয়েছি, কড়াইটা আমার পুড়িয়ে গেল। যা তো মাংসটা কষাতে থাকি। আজকের আমার হোম ডেলিভারিতে আছে মাংস। আমি দেখো ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। টমেটোগুলো দিয়ে দিচ্ছি। টমেটোগুলো আগে দিলে গলে যেত, তাই আমি এখন দিচ্ছি টমেটোগুলো। আর মাংসের মধ্যে টমেটো দিলে হেভি লাগে খেতে। যেহেতু আমি টমেটো খাই না, তাও আমার কাছে ভালো লাগে। কি বলছি, টমেটো খাই না? না, আমি টমেটো খাই, মাংস খাই না। নিরামিষ বুঝি। দেখো কষানো হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে। তো আমি এখন জল দিয়ে দিব। আর মিষ্টুকে একটু কষানো তুলে দিলাম। মিষ্টু বললো যে না মা, ঝাল লবণ ঠিকই আছে, তুমি জল দিয়ে দাও। তো আমি এখন জল দিয়ে দিব। আর আমি এখানে গরম করা জল রেখেছি। দেখো মাংস হচ্ছে।
গরম মশলা দিয়ে দিচ্ছি, হয়ে গেছে, নামিয়ে দিব। এই যে দেখো মাংসটা একদম আমার রেডি হয়ে গেছে, নামিয়েছি। আর মিষ্টু বেড়ে নিল, আর এটা আমি প্লেটে তুলেছি, মিষ্টু খাবে বলে। আমার মিষ্টু মানে লেগ পিস, মানে চিকেনের এই যে লেগটা খেতে ভালোবাসে। যে দেখো।